আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমাদের এখানে সর্বনিম্ন এই যে এটা আছে একশো আশি টাকা করে বেডশিট। এই যে দেখেন, এটা হলো একশো আশি টাকা বেডশিট, একশো পার্সেন্ট সুতি। একশো আশি টাকার বেডশিট, একশো পার্সেন্ট সুতি। এই যে দেখেন, নিচে রাখো, এটা হলো চেক চাদর। এটার বান্ডেলের মধ্যে এই যে দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে। এগুলো সব হইলো একশো আশি টাকা করে বেডশিট। এই যে এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই দেই, একশো আশি টাকা করে এগুলো বেডশিট পাবেন। সর্বনিম্ন মাল নিতে হবে আমাদের কাছ থেকে পাইকারি, বিশ পিসের কম নিতে পারবেন না। সর্বনিম্ন বিশ পিস মাল নিতে হবে। আর এগুলো হলো সম্পূর্ণ কিং সাইজের চাদর। এই যে দেখেন, দাম ধরছি মাত্র একশো আশি টাকা করে। বিভিন্ন চেক আছে, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। যত বড় খাট আছে সব খাটের মধ্যে হবে। তারপরে আছে আপনার চায়না বেডশিট। এই যেগুলো আছে চায়না বেডশিট, এই যে এগুলো আছে চায়না বেডশিট। প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার থাকবে। এটার মধ্যে এটা হলো দুইটা করে বালিশের কভার পাবেন প্রত্যেকটার মধ্যে। এই যে আমি দেখাইতেছি, দেখেন, এই যে দেখেন, একদম কিং সাইজের বেডশিট হবে, চায়না বেডশিট। দাম ধরতেছি এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে সত্তর টাকা করে ছাড়, অর্থাৎ দুইশো আশি টাকা করে। দুইশো আশি টাকা করে চায়না বেডশিট গুলো পাবেন। একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে, কোনো কাপড়ে রং যাবে না। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই এগুলা দেখে নিতে পারবেন। ভিডিও কলে আবার এইভাবে ছড়ায় বড়ায় দেখাবো না, ঠিক আছে? এই যে বান্ডেল আছে, এখান থেকে আপনারা কোন কোন কালার নেবেন সেগুলো আপনারা মিলে মিলে নিতে পারবেন। এই যে অসংখ্য কালার আছে, এগুলো মিলে মিলে আপনারা নিতে পারবেন। অনেক ডিজাইন পাবেন, প্রত্যেকটার মধ্যে দুটো করে বালিশের কভার পাবেন। অনেক ডিজাইন পাবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন, অসংখ্য ডিজাইন পাবেন। এই যে দেখেন, এটার মধ্যে আপনার অসংখ্য ডিজাইন আছে, বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, আপনারা এগুলো মিলে মিলে নিতে পারবেন। দাম পড়বো মাত্র দুইশো আশি টাকা করে। সর্বনিম্ন পাইকারি বিশ পিস মাল নিতে হবে, কোনো খুচরা হবে না এখানে। এই যে এখান থেকে আমি আরেকটা বেডশিট দেখাই, মাত্র দুইশো আশি টাকা করে এই চায়না বেডশিট গুলো নিতে পারবেন। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে কোনো খুচরা এখানে যোগাযোগ করবেন না। এই যে দেখেন, আমার থেকে মাল অর্ডার করার সিস্টেম হলো আমাদেরকে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। এই যেগুলো দেখেন মাত্র দুইশো আশি টাকা করে, অসংখ্য ডিজাইন আছে দুইশো আশি টাকা দামের মধ্যে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখাই দিতেছে আর কয়েকটা ডিজাইন।
এই যেগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো নিতে পারবেন দুইশো আশি টাকা করে। অসংখ্য ডিজাইন কিন্তু আছে, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে। তারপর আইটেম আছে, এগুলো হোমটেক্স বলা হয়, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির হোমটেক্সের চাদর। এগুলো নিতে পারবেন পাঁচশো বিশ টাকা দামের এগুলো মাল। চারশো আশি টাকার নিচে কোনো জায়গায় এগুলা পাবেন না। আমাদের কাছ থেকে যদি নেন তাহলে দাম ধরবো মাত্র, এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। অর্থাৎ পাঁচশো বিশ টাকার মাল প্রতি পিসে সত্তর টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা করে দাম ধরতেছি। এই যেগুলো দেখেন, এটার মধ্যেও দুটো করে বালিশের কভার পাবেন, একদম ম্যাচিং দুটো করে বালিশের কভার পাবেন। দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কয়েকটা ডিজাইন এখান থেকে দেখাই দেয়, এগুলো সব অসংখ্য ডিজাইন আছে। এগুলো হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির চাদর। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এগুলোর কালারের ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছ থেকে এগুলো পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন বিশাল বড় একদম কিং সাইজের বেডশিট হবে, প্রত্যেকটা বিশাল বড় একদম কিং সাইজের বেডশিট হবে। দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আর অসংখ্য ডিজাইন আছে, একটা রংধনু ডিজাইন দেখাই দেই, এগুলো ভাইরাল ডিজাইন, রংধনু ডিজাইন। এই রংধনু ডিজাইন নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে বিশ পিস। পাইকারি যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা আমি বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, Mokbul print shari, Kashem market আমাদের দোকান। তারপর দেখাবো আমাদের দোকানের লাক্সারি কোয়ালিটি। এই যেটা হলো গিয়ে premium quality luxury quality panel bedsheet. এগুলো আটশো টাকা করে একটা বেডশিটের দাম। আমাদের কাছে একশো টাকা করে দাম কম পাবেন, অর্থাৎ মাত্র সাত সাতশো টাকা করে। আমাদের লাক্সারি কোয়ালিটি এগুলা একদম বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন, মাত্র আর একটা সরে দাও। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এটার মধ্যেও মিনিমাম আপনার পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। Luxury quality panel bedsheet, luxury quality panel bedsheet আপনারা এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে বিশ পিস। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। অসংখ্য ডিজাইন আছে, আপনারা সবগুলো ভাইরাল ডিজাইন আমার কাছে ইনশাল্লাহ পাবেন। এই যেগুলো দেখেন আরেকটা ডিজাইন, এই যে কত সুন্দর ডিজাইন, একদম একদম প্যানেল বেডশিট, লাক্সারি কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর বেডশিট। আপনারা এগুলো যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর বেডশিট। এই যে দেখেন এখানে আপনার অনেক ডিজাইন আছে, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা দেখাই শেষ করব, আরো অসংখ্য ডিজাইন আছে। এক ভিডিওতে যদি এরকম ডিজাইন দেখাই আপনার ভিডিও করতে হইব মিনিমাম পাঁচ ঘন্টা, তাহলে গিয়ে ভিডিও মনের মতোই শেষ হইব, তাও শেষ হইতো না। এগুলা নিতে পারবেন মাত্র সাতশো টাকা পিস। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, Shekherchar Baburhat, Shekherchar Baburhat bus stand, bus stand পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে Mokbul print shari, Kashem market আমার দোকান। আমার দোকানে বেডশিটের পাশাপাশি লুঙ্গিও পাবেন। তারপরে পিছনে দেখেন এগুলা থ্রি পিস আছে, এভেলেবেল থ্রি পিস আছে, এবং জামদানি শাড়ি আছে, সাবা প্রিন্টের শাড়ি আছে, ওড়না আছে, সব ধরনের কোয়ালিটি আমার এক দোকানেই পাবেন। এক দোকানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব পাবেন। যারা পাইকারি এগুলো মাল নেবেন প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার পাবেন। সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে বিশ পিস, অর্থাৎ আপনি চাইলে সাতশো টাকার পাঁচ পিস, চারশো পঞ্চাশ টাকার পাঁচ পিস, দুশো আশি টাকার পাঁচ পিস, একশো আশি টাকার পাঁচ পিস মিলাইয়া বিশ পিস মাল অর্ডার করে আপনারা সর্বনিম্ন স্যাম্পল নিয়ে দেখতে পারেন। যদি কোয়ালিটি ভালো হয়, ভালো বিক্রি করতে পারেন, নেক্সট টাইম আরো বেশি করে মাল নিতে হবে। আমাদের এখানে সিস্টেম হলো শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদি বিশ টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন চ্যানেলটা ফলো দিয়ে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।